হ্যালো ভিউয়ার্স, এই ধরনের মাফিয়া স্টাইলের ফটো জাস্ট এক ক্লিকে আপনাদের হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে এখন থেকে আপনিও এডিটিং করতে পারবেন। চলুন তাহলে আপনাদেরকে দেখাই দিই কীভাবে আপনারা এই ধরনের ফটো এডিটিং করবেন। ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, একদমই স্কিপ করবেন না। ওয়েল ভিউয়ার্স, এবার মোবাইলের স্ক্রিনে একটু ভালোভাবে লক্ষ্য রাখবেন। সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরটাকে অন করবেন। এখান থেকে আমাদেরকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে আমাদের ফোনে। ছোট্ট একটি অ্যাপ্লিকেশন, সার্চ অপশনে আসবেন, লিখবেন জেমিনি। ওকে, জেমিনি লিখলে নিচে গুগল জেমিনি নামে একটি অ্যাপ চলে আসবে। এই অ্যাপটি আপনারা আপনাদের ফোনে ইনস্টল করবেন। যাদের ফোনে নাই ইনস্টল করে নেবেন, যাদের ফোনে আছে তারা ওপেন করবেন। ওকে, ইনস্টল হয়ে গেলে ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। আপনারা জিমেল আইডি দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে এখানে দেখতে পাবেন ক্রিয়েট ইমেজ, এই অপশনে ক্লিক করে দিবেন। আমি এই অপশনে একটা ক্লিক করে দিলাম। ওকে, এবার আপনারা প্লাস অপশনে ক্লিক করে দিবেন, গ্যালারিতে চলে যাবেন, আপনাদের ফোনের গ্যালারিতে চলে যাবেন। আমি আমার ফোনের গ্যালারিতে চলে চলে আসলাম। এখান থেকে আমার একটি ফটো নিলাম। ওকে, ফটোটা এখানে আপলোড হয়ে যাবে। এখন নিচে ডিসক্রাইব your image, মানে আমরা কি টাইপের ফটো জেনারেট করতে চাচ্ছি সেটা এখানে লিখতে হবে। সো এখন আমি একটা প্রম্পট এখানে লিখে দিলাম। এই প্রম্পটটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কপি করে নিয়ে আসবেন, দেন এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর একদম শেষে দেখবেন আমার নাম লেখা আছে, এই নামটাকে আপনারা কেটে দেবেন। ওকে, আমি এই নামটাকে কেটে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমার নামের জায়গায় আমি রাকিব লিখে দিলাম। ওকে, এখন আমাদের আর কোনো কাজ নেই। আমরা এখানে এখন এই লেখাটাকে সাবমিট করে দেব। ওকে, আমরা এটাকে সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়া হয়ে গেলে আমরা নিচে একটু স্ক্রল করলে এখানে দেখতে পাবো জাস্ট এ সেকেন্ড, মানে আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এখানে দেখি এআই আমাদের কি ধরনের ফটো জেনারেট করে দেয়। তো আমি জেনারেটিং, ওকে, অলরেডি আমাদের ফটোটা জেনারেট হচ্ছে, এখন জাস্ট শো করলে হয়ে যাবে। ওকে, এবার দেখতে পাচ্ছেন কি ধরনের ফটো জেনারেট করে দিল, একদম কত সুন্দর। এইভাবে যদি ভালো না লাগে ইমেজটি আবার নতুন করে ট্রাই করবেন, দেখবেন আরও সুন্দর সুন্দর ফটো জেনারেট করে দিবে। তো এই এই ফটোটা জেনারেট হয়ে গেলে কীভাবে ডাউনলোড করবেন, এই যে ফটোর উপর ক্লিক করে কর্নারে দেখতে পাবেন ডাউনলোড অপশন, এখানে ক্লিক করে দিলে এই ফটোটা আপনাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে। ভালো না লাগলে আবার নতুন করে ট্রাই করবেন, দেখবেন ভালো ভালো ইমেজ পেয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর প্রম্পটটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে দেবো, সেখান থেকে কপি করে কাজ চালাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেন, আর চ্যানেল নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে রাখেন এরকম আরও ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আর নতুন নতুন প্রম্পট পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।